Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময় পরিবর্তন করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আসলে কোন সাবজেক্টের পরীক্ষার তারিখটা পরিবর্তন করলো এবং সেই পরীক্ষাটা আসলে কবে হবে। চলুন শুরু করা যাক। আজকে দশ ডিসেম্বর দেখতেই পারছেন যে এই নোটিশটি দিয়েছে, যেখানে প্রথমেই বলা হচ্ছে দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার চোদ্দো বারো দু হাজার চব্বিশ তারিখের ষষ্ঠ পত্রের পরীক্ষার তারিখ পরিবর্তন। মানে চোদ্দো তারিখে যতগুলো পরীক্ষা ছিল, যে সাবজেক্টগুলোর পরীক্ষা, ওই তারিখটার পরিবর্তন করা হয়েছে। চোদ্দো তারিখের পরীক্ষা হবে হচ্ছে আগামী ছাব্বিশ ডিসেম্বর, অর্থাৎ ছাব্বিশ ডিসেম্বর রাষ্ট্রবিজ্ঞান, তারপর উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় হচ্ছে দুপুর একটা, মানে পরীক্ষা আরম্ভের সময়। মোটামুটি একটা তারিখের পরীক্ষার শুধুমাত্র পরিবর্তন করেছে। চোদ্দো তারিখের পরীক্ষা ছাব্বিশ তারিখে হবে, মানে একই সাবজেক্টের পরীক্ষা পরবর্তী ছাব্বিশ তারিখে নেওয়া হবে। তো এই ছিল রুটিনটির সরি নোটিশটির বিস্তারিত বিষয়। ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।